একাদশ সংসদ নির্বাচনে নিরঙ্কুশ বিজয় উদযাপনে রাজধানী সোহরার্দি উদ্যানে আওয়ামী লীগের সমাবেশ আজ এ বিজয় সমাবেশে বিভিন্ন বিষয়ে নির্দেশনামূলক বক্তব্য দেবেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাবেশ শুরু হয় দুপুর বারোটায় উদ্যান ঘিরে বিরাজ করছে উৎসব মুখর পরিবেশ বেলা আড়াইটায় সমাবেশে যোগ দেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এর আগে সকাল থেকেই সোহরবার্দি উদ্যানে জড়ো হতে শুরু করেন নেতাকর্মীরা স্বাধীনতার পর এ বিজয়কে স্মরণীয় করে রাখতে বিপুল জনসমাগমের প্রস্তুতি নেওয়া হয়েছে জনসভাস্থল ও এর আশপাশে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নান্দনিকভাবে সাজানো হয়েছে চারপাশ সভা মঞ্চের সামনে বিশাল প্যান্ডেলে প্রায় ত্রিশ হাজার চেয়ার বসানো হয়েছে আওয়ামী লীগের বিজয় সমাবেশ নিয়ে আরো জানাতে সোহরাওয়ার্দী উদ্যান থেকে যোগ দিয়েছেন আমাদের সহকর্মীরা প্রথমেই চলে যাচ্ছে সহকর্মী সাদাত স্বপনের কাছে স্বপন বিজয় সমাবেশে নেতাকর্মীরা তো এরই মধ্যে জড়ো হতে শুরু করেছেন তো সাংস্কৃতিক অনুষ্ঠানও আমরা জানি যে এরই মধ্যে শুরু হয়ে গেছে কি চলছে এখন সেখানে দেখুন সাংস্কৃতিক অনুষ্ঠানটি শুরু হওয়ার কথা ছিল কিন্তু এখন পর্যন্ত শুরু হয়নি তবে কিছুক্ষণের ভিতরে সাংস্কৃতিক অনুষ্ঠানটি শুরু হয়ে যাবে আর আপনি প্রতিবেদনেও যেটি এসেছে যে নেতাকর্মীরা সকাল থেকে আসতে শুরু করেছেন সহার্দ উদ্যানে যতগুলি পয়েন্ট আছে সহার্দ উদ্যানে প্রবেশ করার রমনাকালী মন্দিরের গেট এদিকে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের পাশের গেট শিশু পার্কের পাশের যে গেট সবগুলি গেট দিয়েই কিন্তু আমরা দেখছি যে আজকে সমাবেশে যারা উপস্থিত হবেন তারা আসতে শুরু করেছেন এবং আমরা দেখেছি যে ইতিমধ্যেই সংস্কৃতি অঙ্গনের অনেককেই দেখেছি যে যারা ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছেন এবং আওয়ামী লীগের ঢাকা মহানগর উত্তর দক্ষিণ সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যেই চলে এসেছেন সভা মঞ্চে তো সবার কাজ শুরু হতে হতে আমরা যতটুকু জেনেছি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আজকে বিকেল তিনটা এখানে উপস্থিত হওয়ার কথা আছে এর আগে নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসার পর কেন্দ্রীয় নেতৃবৃন্দরা বক্তব্য রাখবেন এবং এরপর প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে তার বক্তব্য রাখবেন আপনি জানেন যে চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর এটি কিন্তু আওয়ামী লীগের প্রথম বড় সমাবেশ যে সমাবেশটিকে বিজয় সমাবেশ হিসেবে আখ্যা দিয়েছে আওয়ামী লীগ এবং জানেন যে নির্বাচনের পর কিন্তু আওয়ামী লীগের শীর্ষ পর্যায় থেকে বলা হয়েছিল যে রকমের বিজয় মিছিল করা যাবে না অর্থাৎ সবাইকে শান্তিপূর্ণভাবে সময়টি পার করার কথা বলেছেন এবং সবাই যেন ধৈর্য ধারণ করেন রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয় এবং পরবর্তীতে যে সিদ্ধান্তটি নেওয়া হয়েছে যে এত বড় যে বিজয় অর্জন করেছে আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ যে বিজয় অর্জন করেছে সেই বিজয়টিকে উদযাপন করার জন্যই মূলত আজকের এই আয়োজনটি অর্থাৎ সুশৃঙ্খল ভাবে উদযাপন করার জন্য আজকের আয়োজনটি করা হচ্ছে এবং ধারণা করা হচ্ছে যে আজকের এই সমাবেশ থেকে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে নেতাকর্মীদের উদ্দেশ্যে তো বক্তব্য রাখবেনি অন্যান্য রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যেও বক্তব্য এখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাখতে পারেন এবং তার যে চতুর্থবারের যে বিজয় এই বিজয়ের এই বিজয় উপলক্ষে এই বিজয়কে উদযাপন করার বিষয়গুলি তো আসবেই পাশাপাশি আগামীতে এই আগামী পাঁচ বছর দেশকে কিভাবে পরিচালনা করবেন তার কি কি স্বপ্ন আছে কি কী আকাঙ্ক্ষা আছে দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার এই বিষয়গুলিও নিশ্চয়ই আজকে এখানে উঠে আসবে পাশাপাশি প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখানে নীতি নির্ধারণীমূলক বক্তব্য রাখবেন বলে ধারণা করা হচ্ছে প্রধানমন্ত্রী রাজনৈতিক নেতৃবৃন্দের প্রতি সামাজিক সাংস্কৃতিক নেতৃবৃন্দের প্রতি সবার উদ্দেশ্যে কিন্তু আজকে এখানে দিক নির্দেশামূলক বক্তব্য রাখবেন যেটি আগামী পাঁচ বছর দেশকে এগিয়ে নিতে সহায়তা করবে এবং তার যে চতুর্থবারের যে বিজয় এই বিজয়কে দেশকে যে প্রতিশ্রুতি দিয়ে যে ম্যানিফেস্টো দিয়ে আওয়ামী লীগ বিজয় অর্জন করেছে সেই ইশতেহার বাস্তবায়নের জন্য যত সামাজিক সাংস্কৃতিক রাজনৈতিক প্রতিষ্ঠান আছে সবার সহযোগিতা প্রধানমন্ত্রী শেখ হাসিনা চাইবেন সব দলের সহযোগিতা নিয়ে যে বিশাল বিজয় সেই বিজয়ে সেই বিজয়কে নিয়ে যেন দেশকে উন্নতির দিকে অগ্রগতির দিকে নিয়ে যেতে পারেন যেটি তিনি নির্বাচনের আগে প্রতিটি সমাবেশে বলেছেন এবং তার যে ইস্তেহার সেই ইশতেহারে উল্লেখ করেছেন যে দেশকে আগামী যে দু এবং দু হাজার একচল্লিশের যে পরিকল্পনা পাশাপাশি ডেল্টা প্ল্যান এসব বাস্তবায়নের দিকে বাংলাদেশকে কীভাবে এগিয়ে নেওয়া যায় সেই বিষয়গুলিও কিন্তু আজকে এখানে থাকবে তো সমাবেশের কাজ কিন্তু এগিয়ে চলছে এবং আমরা দেখতে পাচ্ছি যে মেলা বাড়ার সাথে সাথেই কিন্তু এখানে লোক সমাবেশও বাড়তে শুরু করেছে আর পাশাপাশি সোহাট দুদ্যানের আজকের সমাবেশে আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে যে অন্তত পাঁচ লক্ষ লোকের সমাবেশ করা হবে সেই আপনি বুঝতে পারছেন যে বিশাল সমাবেশ রাজধানীর প্রায় মধ্যখানে বলা যায় কাজেই নিরাপত্তার ব্যবস্থাটি সেভাবেই করা হয়েছে সোহাট দুদ্যানের চারপাশের প্রত্যেকটি রাস্তায় আমরা দেখেছি যে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা রাখার জন্যে অতিরিক্ত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্কভাবে অবস্থান করছেন এবং তারা প্রতিটি পয়েন্ট দিয়ে যা যে পয়েন্ট দিয়ে আজকে প্রবেশ করছে সাধারণ এবং রাজনৈতিক কর্মীরা সবাইকে কিন্তু জি আমরা নিশ্চয়ই পরবর্তীতে আপনার কাছে আবারও ফিরবো আমরা এবার একটু চলে যেতে চাই সহকর্মী অনিমেশ করের কাছে অনিমেশ সমাবেশ স্থলে এখন পর্যন্ত কোন কোন কেন্দ্রীয় নেতা এসে উপস্থিত হয়েছেন এবং আমরা দেখছিলাম যে এখন বক্তব্য রাখছেন নেতা কর্মীরা তো তারা আসলে কি বলছেন কয়েকজন সংসদ সদস্যকে আমরা দেখতে পাচ্ছি তারা এরই মধ্যে কিন্তু প্রবেশ করেছেন আমরা দেখেছি যে মঞ্চ থেকে এখন বক্তব্য রাখছেন লীগের সাধারণ সম্পাদক পঙ্কজ দেবনাথ যে যে সাংস্কৃতিক দলটি এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশনা করবে তার নেতৃত্ব দিয়েছেন আওয়ামী লীগের সংস্কৃতি বিষয়ক সম্পাদক অসীম কুমার উকিল তিনিও এখানে এসে উপস্থিত আছেন কিছুক্ষণ আগে তিনি বক্তব্য রেখেছেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ তিনি এসেছেন তিনি একই সঙ্গে আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক এবং আওয়ামী লীগের আহমেদ চৌধুরী সহ কেন্দ্রীয় নেতাদের আমরা দেখতে পাচ্ছি এবং সাংস্কৃতিক অনুষ্ঠান যারা পরিবেশন করবেন সেই সব সংস্কৃতি কর্মীদের সাংস্কৃতিক ব্যক্তিত্বদের আমরা দেখতে পাচ্ছি যে এরই মধ্যে তারা এই মাঠে প্রবেশ করেছে আওয়ামী লীগ শেখ হাসিনা তিনটার দাগাদ এখানে আসবেন এবং সমাবেশের সভার মূল কাজ আড়াইটা থেকে শুরু হলেও এরই মধ্যে কিন্তু আমরা দেখেছি যে হাজার হাজার নেতাকর্মী কিন্তু এরই মধ্যে মাঠে এসে এই সোহরা উদ্যানে এসে সারিবদ্ধভাবে তাদের নিজ নিজ যে জায়গাগুলি নির্দিষ্ট করে দেওয়া হয়েছে সেখানে অবস্থান করছেন আমরা দেখছি যে এই সমাবেশটি অনেক বর্ণাঢ্য অনেক বর্ণিল কারণ এর মধ্য দিয়ে আওয়ামী তার বিজয় উৎসবটি উদযাপন করতে চাচ্ছে এর আগে নির্বাচনের জয়লাভের পর আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি নির্দেশনা দিয়েছিলেন কোনো ধরনের বিজয় না করবার জন্য বিজয়ের আনন্দ প্রত্যেককে ব্যক্তিগতভাবে নিজেদের মতো করে ঘরের মধ্যে উদযাপন করার কথা বলেছিলেন দলীয় কার্যালয়ে উদযাপন করার কথা বলেছিলেন বিজয়ের পর এটি হচ্ছে আওয়ামী সবচেয়ে বড় সমাবেশ যেখানে এই বিজয়টি তারা আনুষ্ঠানিক ভাবে উদযাপন করছে এই কারণে ঢাকা এবং এর পার্শ্ববর্তী এলাকা থেকে এবং আশেপাশের জেলা থেকেও কিন্তু আমরা দেখেছি যে এখানে কিন্তু এসেছেন এবং সবাই মিলে ঐক্যবদ্ধভাবে একসাথে এই বিজয় উৎসবটি উদযাপন করছেন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তাদের যে বিজয় বিজয় এবং এই বিজয়ের মাধ্যমে বাংলাদেশকে কোন জায়গায় নিয়ে যেতে চান সেই কথাগুলি কিন্তু নানা ধরনের ব্যানার পেস ফেস্টুনে এই মাঠের বিভিন্ন জায়গায় শোভা পাচ্ছে যেমন এখানে বলা হচ্ছে যে গর্ব করার মতো বাংলাদেশ নির্মাণ এটি হচ্ছে আওয়ামী লীগের ইস্তেহারের একটি মূলব্য এবং সেই গর্ব করার মতো বাংলাদেশ নির্মাণের কাজটি টানা তৃতীয় মেয়াদে এবার ক্ষমতা এসে আওয়ামী লীগ করতে চাই যে কাজটি তারা গত দুই মেয়াদে করেছে তার ধারাবাহিকতা রক্ষা করতে চায় আমরা দেখতে পাচ্ছি এখানে যেই প্ল্যাকেটগুলি লেখা আছে সেখানে আছে অর্থনৈতিক সমৃদ্ধ সমৃদ্ধশালী বাংলাদেশ আওয়ামী শিশু থেকে বৃদ্ধ সবাই হবে সমৃদ্ধ শক্তি বাংলাদেশের মানসম্মত শিক্ষা রকম বিষয়গুলো কিন্তু দেখতে পাচ্ছি যে বিভিন্ন প্লেকার্ডে লেখা এবং সার্ভে এই বিচার সমাবেশের মধ্য দিয়ে বলা হয়েছে বাংলাদেশকে আগামী দিনের মতো সমৃদ্ধ এবং দু সালের মধ্যে মধ্যমায়ের দেশ এবং দু সালের মধ্যে উন্নত দেশে পরিণত করার স্বপ্ন সেই বিষয়ে দিক নির্দেশনা দেবেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা কয়েকদিন আগে তিনি সচিবালয়ে গিয়েছিলেন সচিবালয়ে জনপ্রশন মন্ত্রী হিসেবে তিনি অফিস করেছেন জনপ্রশাসন মন্ত্রণ কর্মকর্তাদের সঙ্গে সূচনা তিনি যে কথাগুলি বলেছেন তার মূল বক্তব্য ছিল দুর্নীতি বিরোধী মানসিকতা গড়ে তোলা তৃণমূল পর্যন্ত দুর্নীতি দূর করতে হবে কোনোভাবে বৈদুর্ণীতি করা হল কাউকে ছাড় দেওয়া হবে না কঠিন ব্যবস্থা নেওয়া হবে এই ধরনের যেমন প্রশাসনের নির্দেশনা দিয়েছেন আজ নেতা কর্মীদের উদ্দেশ্যে এই রকম দিক নির্দেশমূলক বক্তব্য রাখতে টানা তৃতীয় মেদে সরকার গঠন করার পর সরকারি দলের যারা নেতা কর্মী আছে তারা যাতে কেউ কোন ধরনের সন্ত্রাস অথবা দুর্নীতিতে জড়িয়ে না পড়ে সাধারণ জনদরের কোন ধরনের যেন তাদের উপর কোন ধরনের উত্তপ্ত নিర్జতন না হয় সেই দলগুলি নদীতে আওয়ামী লীগ সভাপতি তাদের দলীয় নেতা কর্মীদের নির্দেশনা দেবেন এবং এই যে যে উন্নয়ন এই উন্নয়নের প্রতি ধারা ধরে রাখতে সরকার সরকারি এজেন্ডা সেই এজেন্ডা বাস্তবায়নে দেশবাসী সহ মানুষের সমর্থন চাইবেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ ইজাজ সমাবেশকে কেন্দ্র করে সার্বিক নিরাপত্তা পরিস্থিতি কেমন দেখছেন আপনি এবং আপনি বলে যে যে সমাবেশ স্থলের প্রবেশ মুখে আছেন সেখানে আপনি নেতাকর্মীদের ঢল কেমন দেখতে পাচ্ছেন প্রবেশের নেতাকর্মীদের কিন্তু সকাল থেকেই আমরা ঢল দেখতে পাচ্ছি অর্থাৎ আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ আওয়ামী লীগের এই বিজয় জনসভা সেটি আড়াইটার দিকে শুরু হওয়ার কথা থাকলে আপনি জানেন যেহেতু প্রায় আমার সহকর্মীরা ইতিমধ্যে জানিয়েছেন পাঁচ লক্ষাধিকের বেশি এই জনসমুদ্র করার চিন্তা রয়েছে আওয়ামী লীগের সুতরাং সেই সমাবেশের আসলে যত সামনে থাকা যায় সেই নেতাকর্মীদের অনেকেরই সেই আগ্রহটা রয়েছে সুতরাং সেই আগ্রহের কেন্দ্রবিন্দুতে আমরা দেখলাম সকাল সাড়ে সাতটা থেকেই কিন্তু নেতাকর্মীরা স্থলে অর্থাৎ সরোয়ার্ধিক যে ছয়টি প্রবেশমুখ রয়েছে ছয়টি প্রবেশমুখের মধ্যে একটি আমন্ত্রিত অতিথিদের জন্য এবং আরেকটি প্রধানমন্ত্রী এবং ভিআইপি যে সকল অতিথি রয়েছেন তাদের জন্য বাকি চারটি যে গেট রয়েছে তার মধ্যে একটি দিয়ে নারীদের জন্য বরাদ্দ রাখা হয়েছে এবং বাকি তিনটি গেট দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে প্রবেশ করতে হচ্ছে তার মধ্যে রয়েছে তিন নেতার মাজারের গেট বাংলা একাডেমির পূর্বের যে পাশটা সেই বাংলা একাডেমির সামনের গেটটা এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে গেট রয়েছে সবগুলো গেট দিয়েই কিন্তু নেতাকর্মীরা প্রবেশ করছেন আমার সামনে যেটি দেখতে পাচ্ছেন রমনা কালী মন্দিরের পাশে যে গেট রয়েছে সেই গেটের পাশে এক যথেষ্ট ভিড় আমরা দেখতে পাচ্ছি এবং যেহেতু এর আগে এই সমাবেশকে সফল করার জন্য বিভিন্ন সময় নানাYouth সভা এবং প্রস্তুতিমূলক সভা করেছে বাংলাদেশ আওয়ামী লীগ সেই প্রস্তুতি সভার উপর ভিত্তি করে যুবলীগের সিদ্ধান্ত নিয়েছিল তারা সামনে থাকবে সুতরাং এই দুটি গেট দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে যুবলীগের নেতা কর্মীরা প্রবেশ করেছে অনেকেই আরো প্রবেশ করছেন এবং স্বেচ্ছাসেবক লীগও ইতিমধ্যে প্রবেশ করেছে এর বাইরে এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রলীগের যে অঙ্গ সংগঠন ছাত্রলীগ কিছুক্ষণ আগে এই গেটগুলো দিয়ে প্রবেশ করেছে এবং ঢাকার আশেপাশের যে পাঁচটি জেলা রয়েছে বিশেষ করে মানিকগঞ্জ নারায়ণগঞ্জ গাজীপুর নরসিংদী থেকে শুরু করে যে সাভার আশুলিয়া এবং অন্যান্য অঞ্চল অর্থাৎ প্রত্যেকটা এলাকা থেকে যাতে নেতাকর্মীরা এখানে উৎসাহ উদ্দীপনার সঙ্গে এসে যোগ দেন সেই বিষয়টি কিন্তু নিশ্চিত করা হয়েছে এবং আমি নেতাকর্মীদের মাঝে যে উচ্ছ্বাসগুলো লক্ষ্য করলাম তারা বাদ্য বাজনা থেকে শুরু করে অনেকেই হাতির পিঠে চড়ে বাড়তি আকর্ষণ নিয়ে কিন্তু এই স্থলের দিকে এসে জড়ো হচ্ছেন এবং প্রত্যেকটা গেট কিন্তু এরকম ভিল লক্ষ্য করছি এবং যেহেতু ঢাকার আশেপাশের জেলাগুলো থেকে আসতে যথেষ্ট সময় লাগে সুতরাং সেই হিসেবে বলা যায় যে একটার দিকে ঢাকার আশেপাশের জেলা এবং বিভিন্ন এলাকা থেকে নেতাকর্মীরা জড়ো হবেন এবং জড়ো হয়ে প্রত্যেকটা প্রবেশ মুখ দিয়ে এভাবে তারা ভিতরে প্রবেশ করবেন তবে নিরাপত্তা বেষ্টনীর দায়িত্বে আইন শৃঙ্খলা রক্ষাকারীর বেসব সদস্য রয়েছেন তারা বারবার নেতাকর্মীদের আহ্বান জানাচ্ছেন যাতে কোনো ধরনের ধার্য পদার্থ কোনো ধাতব বস্তু মোবাইল এগুলো নিয়ে যাতে তারা ভিতরে প্রবেশ না করেন এবং নেতাকর্মীদেরও কিন্তু আগে থেকে এই নির্দেশনা দেযা হয়েছে সুতরাং তারা সেটি মেনে চলছেন